চিল্লে চিল্লিতে ভাই একদম ভিডিওর মতো কথা বলা শোনা যাচ্ছে না। যাই হোক, ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গর্ভবতী, আর একেই গোসল করাবো। আর গর্ভবতী ছাগলকে গর্ভবতী ছাগলকে কিভাবে গোসল করাবেন একটু ভালোভাবে দেখে নেবেন। আর গর্ভবতী ছাগলকে গোসল গোসল করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমি কিন্তু এটার মধ্যে এটার মাঝে নিয়ে গোসল করাতে পারতাম, কিন্তু করি নাই কেন জানেন? অনেক প্রবলেম কারণে পেটে লাগতে পারে, তাই করতেছি না। একজন কমেন্টে জানতে চেয়েছিলেন যে how to wash cigarettes place, মানে জায়গাগুলো কীভাবে আমি পরিষ্কার করবো সেটা জানতে চেয়েছিলেন। আসলে কথাটা ইংলিশে কেন বললাম জানেন? যদি আমি এই কথাগুলো সরাসরি ভিডিওর মধ্যে বলি তাহলে ইউটিউবে হয়তো বা আইন ভঙ্গ করতে পারি, তাই আমি এই কথাগুলো ইংলিশে বললাম। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এখানে আমি গোসল করাবো। এটা গাভিন ছাগল, এর পেটে বাচ্চা আছে, আর এটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল টাইপের একটা ছাগল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি কিন্তু এই ডোলের মধ্যে নিয়ে তাকে গোসল করতে পারতাম, কিন্তু পেটে বাচ্চা যাতে ক্ষতি না হয় তাই আমি এটা জোর করলাম না, আমি একে সেভাবে ওয়াশ করাবো। আর সেটা দেখবেন যে কিভাবে করতে হয়। আর সাবধানে করবেন, এর শিংগুলো কিন্তু খুবই ধারালো, এর শিংগুলো এতটাই ধারালো যে বলার বাইরে। হ্যাঁ, হয়েছে রে বাবা, হয়েছে হয়েছে হয়েছে। সানসিল্ক, আর এই সানসিল্ক দিয়ে কিন্তু আমি তাদের গা পরিষ্কার করে থাকি। প্রথমত আপনি পিঠির উপর দিবেন, এভাবে পিঠির মধ্যে দিবেন, হ্যাঁ, তার মধ্যে একটু হাতে নেবেন। হাতে কেন নেবেন সেটা বলতেছি। এই নিলাম, নেওয়ার পর যে এই যে ওলানটা আছে, ওলানগুলো একটু ভালো করে পরিষ্কার করে দিবেন। এদিকে এদিকে। আর পেটটাতে একটু বেশি কম চাপ দেন, কারণ হচ্ছে যেহেতু গাভীর তাই পেটটা একটু কম চাপ দেন, বুঝছেন? গাভীর যেহেতু পেটে চাপ দিবেন না বেশি।
আর গাভীন আর গাভীন ছাগলকে বেশিক্ষণ ভিজাবেন না, ঠান্ডা লাগতে পারে। আর পারলে পারলে একটু পারলে রোদে রাখবেন যাতে গাটা একটু শুকায়, তারপর আপনি ছায়ার জায়গায় ঢুকে নেবেন। এই যে রোদে এই কোথায় যাবা, আসো, তুমি অনেকক্ষণ থেকে ম্যা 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 করতেছো। আর এই ছাগলের বাচ্চাটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস হবে। একে গোসল করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কিভাবে করবেন সেটা এখন দেখবেন। এই যে ডোলটা যা আছে এই ডোলটার মধ্যে দেন, তাহলে সুবিধা হবে। দেখবেন পায়ে হাতে তো না লাগে। ছোট ছাগলগুলোকে এভাবে দিলেই হবে। হ্যাঁ, তাহলে কি হয়, তাহলে কি হবে, গাটা ঠান্ডা হবে তাড়াতাড়ি। হ্যাঁ, কানে যাতে পানি না ঢোকে, কানে পানি যাতে না ঢোকে সেদিকে লক্ষ্য রাখবেন। এই শেষ। কারণ হচ্ছে বাচ্চা ছাগলকে বেশি ভিজাবেন না, বেশি ভিজালে সমস্যা হয়, তাই একটু সাবধানের সঙ্গে গোসল করবেন, নাহলে জ্বর হতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। আর এই বাচ্চা ছাগলের ক্ষেত্রে যখন গোসল করাবেন অবশ্যই কি করবেন, এই যে কান দুইটা আছে এইভাবে চেপে ধরবেন, যাতে কানের মধ্যে একেবারেই পানি না ঢোকে। আর কানের মধ্যে পানি ঢুকলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে, তখন আবার চিকিৎসা করাইতে হবে, অনেক কিছু প্রবলেম হবে। আসলে হাঁপাচ্ছি কেন জানেন? এতটা গরম পড়ছে, প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে গরম চলতেছে, তাই। আর আসলে ভিডিওটা ভিডিওটা লেট করে করার জন্য আমি আপনার কাছে দুঃখিত, আর আপনি চাইছিলেন ভিডিওটা সেজন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে শ্যাম্পু কোনটা ব্যবহার করবেন, ছাগলের ক্ষেত্রে কম দামিটাই ব্যবহার করা উচিত, সেদিকে লক্ষ্য রাখবেন। আর এই যে আপনার যে ওলানগুলো আছে, এই যে দেখেন ওলানগুলো আছে, সেগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। এক কথায় কি, সবগুলো জিনিস যদি ভালোভাবে পরিষ্কার করেন তাহলে আপনার জন্য বেস্ট। ছাগল শান্তি পাবে গরমের সময়, রোগবালাই কম হবে, তারপর হচ্ছে আপনার অনেক দিক দিয়ে উপকার, খাওয়া দাওয়া রুচি বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে, দেখবেন যে রোগবালাই দূরে থাকবে, এই আর কি মাছি কম পড়বে, এসব। তো অবশ্যই যারা ভিডিও দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।